একেবারে ঠিক টাইমে চলে এসেছি, বুঝলেন তো বন্ধুরা, একদম ঠিক টাইমে। আমি হচ্ছে অত দেরি হয়ে যাবে, তার কারণ ও নাকি স্কুল থেকে আনলাম, এনে ওই অপরেশের জিমন্যাস্টিক ক্লাবে একটুখানি গেছিলাম কথা বলতে। তারপরে অপরেশের জন্য ওই পেয়ারা থেতো করে দিচ্ছিলাম, রস করে দিচ্ছিলাম, ওর মুখে কিছু রুচি নেই। তো যেখানে এসেছি সেটা হচ্ছে এই যে 9 দিন ধরে প্রোগ্রাম চললো, সেই 9 দিন না 10 দিন, মানে জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে শুরু করে অধিবাস থেকে আরম্ভ করে আপনাদের 56 ভোগ দেখিয়েছি, কুমারী পুজো দেখেছি, অনেক কিছু দেখেছি। আগের বারে যেগুলো দেখেছি সেগুলো সব কিছু দেখায়নি এখানে। তো ঠিক টাইমে এসছে। আজকে হচ্ছে এদের উল্টো রথ, জগন্নাথ ধাম বাড়ির উল্টো রথ। তো যা গিয়ে আপনাদের সাথে এই কথাটা বলতে ভুলে গেছি, যেটা প্রতিদিন বলি, ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে আসলাম জগন্নাথ ধাম বাড়িতে। আজকে উল্টো রথ আছে। এই উল্টো রথের আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং যা যা হবে শেয়ার করার চেষ্টা করব। খুব বড় হয়তো ভিডিওটা করব না। চলুন এটা দিয়ে আমি এই জগন্নাথ ধাম বাড়ির ভিডিও আমি শেষ করছি এই বছরের মতো, ঠিক আছে। এরপরে আমাদের ফ্যামিলি ব্লগ আমরা শুরু করব। ফ্যামিলিতে আমি যা যা করতাম, অ্যাকচুয়াল আমি বারবারই বলছি বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এটা আমার ধর্মীয় চ্যানেল, ধর্মীয় চ্যানেল নয়, এটা আমার ফ্যামিলি ব্লগ। আমার যে কোনো জায়গায় যেতে ভালো লাগে, যেগুলো যা ভালোবাসি, যেগুলো দেখতে ভালোবাসি, যেগুলো করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়াল আপনাদেরকে আপন ভেবে শেয়ার করি। ধরুন মনে করুন সাপোজ আপনি কোথাও একদম বেড়াতে গেছেন, তো বেড়াতে গিয়ে আপনার কাছে সেই মানে জায়গাটা ভালো লেগেছে, তা আপনি তো শেয়ার করার চেষ্টা করবেন আপনার বন্ধুর সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে বা আপনার পরিচিত কারোর সাথে। কত সময় আপনি বলবেন? ঠিক আমারও তেমন, আপনি যেখানে যাই, যেখানে যা কিছু করি সেটাই আমার ভালো লাগে, সেটাই শেয়ার করি। তো চলুন, রথ বোধহয় বেরোবে, বরণ টরণ করছে, চলুন। এই জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা মাকে রথে বসানো হয়ে গেছে।
ফোনটাকে শুধু দেখাই লোকটা আমার ফোন আছে আমি ফোন যে কোনোদিন আসার মেয়ে তাকে দিতে পারবো। নিজের ফোন আছে আমি জানি।
বসানো হয়ে গেছে, চাকা বোধহয় ধোবে, রথ ধোয়া হয়ে গেছে।
আছে দামি ফোন, আমি
জয় জগন্নাথ, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় জগন্নাথ, জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমি 4টের সময়।
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? আর কে কাকে নিয়েছিস? কোন মেয়েকে নাই বলে, কাউকে মাসি বলে না,
এই যে জগন্নাথ মহাপ্রভু, বলরাম, সুভদ্রা মাকে এখন বরণ করবে, পুজো করবে।
নাই সব কিছু তো।
এই যে এখন বরণ চলছে ঠাকুরের।
প্রেম সে কহো শ্রী জগন্নাথ দেব কি, বলভদ্র কি, সুভদ্রা মা কি, জগন্নাথ ধাম কি, শান্তিময়ী রথ কি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় নিতাই। আজকে সমস্ত বাচ্চারা এগিয়ে যাবে, রথের সামনের দড়ি কেউ ধরবে না, দূরের দড়ি ধরবে, কাউ যেন পায়ে যেন না লাগে।
কালকে
ওই ইয়ে কোথায় দে, ফাটা ফাটা একবার মেরে ফাটা।
দেখি দেখি একটু একটু সামনে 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 দাদা, একটু সামনে
ওটা ওটা নিয়ে ওটা হ্যাঁ।
দেখি, সামনে থেকে একটু সরো, সামনে।
জয় জগন্নাথ, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। প্রেমানন্দে হরি হরি বল। জগন্নাথ দেব কি। আয় আয় আয়। দেখু দেখু না মন্দিরটা না তুই হরে কৃষ্ণ।
মন্দির আসছে বছর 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 জগন্নাথ ধাম কি মায়েরা একটু তুলে নিন। দাঁড়িয়ে পড়ো, দাঁড়াও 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 দাঁড়াও, কাশিটা বাজাও।
পথটা দেখুন কি সুন্দর গ্রামের পথ, এ দেখুন চারিদিকে গ্রাম, পুরো সবুজে সবুজ। এই দেখুন, দেখতে পেয়েছেন? এই দেখুন, দারুণ লাগে আমার এই রাস্তাটা। এখন প্রায় 6টা বেশি হয়ে গেছে, 6টা বাজে।
সাউন্ডে মাদ্রাজ পালপাড়া হাটপুকুর ঘাট শ্রী শ্রী জগন্নাথ ধামে যেই পুনম যাত্রা, সেই পুনম যাত্রা শুরু হয়ে গেছে। সকল ভক্তবৃন্দদের জানানো হচ্ছে তার জগন্নাথের যে রথে
ঠিক আগে যেই পথ দিয়ে নিয়ে গেছিল তার ঠিক ওই পথ দিয়ে উল্টো দিক থেকে এরম ঘুরে আসবে। এইখানে আগের বারে আমি শেষ করেছিলাম।
শ্রী শ্রী জগন্নাথ ধাম কি, বলভদ্র জিও কি, সুভদ্রা মা কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
এখন অন্ধকার হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে। সে অন্ধকারে লাইট জ্বালিয়েই প্রসেশন বেরিয়েছে, রথ বেরিয়েছে। এরপরে আর আমি আসতে পারিনি, এই ভিডিওগুলো আমি অ্যাকচুয়াল শ্যুট করিনি। এই ভিডিওটা আমি একজনের থেকে কালেক্ট করেছি জগন্নাথ বাড়ি ধাম থেকে। এটা হচ্ছে মা লক্ষ্মী আর জগন্নাথ মহাপ্রভুর মানভঞ্জন হচ্ছে। তো এই বিষয় সম্বন্ধে প্রসেনজিৎই বলবে, আপনারা সঙ্গে থাকুন, লাস্টের দিকে দেখবেন প্রসেনজিৎ বলেছে কি কারণ, কারণ এর মাহাত্ম্যটা তো আমি জানি না, আমি পেয়েছি, আমি এখানে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনকে, কালকে যে উল্টো রথ আমি কিছু সময় দেখালাম, তারপর আমি বাড়ি থেকে ফোন আসলো, চলে গেলাম। আমার মার শরীরটা খুব খারাপ ছিল, তারপর আর আমি আসিনি। নাহলে ভেবেছিলাম এখানে যখন ঠাকুরকে যে তার নিজের গৃহে নিয়ে যাবে সেই ভিডিওটা করব, কিন্তু তার কালকে আসার মতো আমার পরিস্থিতি ছিল না। তো যাক, এইখানে যে এই 9 দিন ধরে যে উৎসবটা হয়েছিল সে প্যান্ডেলটা এখনও খোলেনি, এই যে প্যান্ডেলটা। আর এই যে এইখানে যে মহাপ্রভুদের বসিয়েছিল, এই যে আজকে এখানে খাওয়া দাওয়া সবাই বাড়ির ফ্যামিলি সব খাওয়া দাওয়া করেছে, আর মহাপ্রভুদের তো ওপরে নিয়ে চলে গেছে। তো চলুন মহাপ্রভুদের নিজের গৃহতা দেখাই। বন্ধুরা, এই যে জগন্নাথ মহাপ্রভু, বলরাম, সুভদ্রা মা তার নিজের গৃহে চলে এসছেন কালকে রাত্রিবেলায়। এখানে আবার থাকবেন একটি বছর, আবার যাবেন সেই মাসি বাড়িতে। তো যাকে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তার শেষ করার আগে আমি প্রসেনজিতের সাথে দু একটা কথা বলবো। বন্ধুরা, আমরা মানে প্রসেনজিতের সাথে কথা বলি, কারণ এই কয়দিন ওর সাথে কথা বলতে পারিনি, বিশাল ব্যস্ত। তো আমি তো অবাক হয়ে গেছি, আমি যে কয়দিন ফাঁকা পেয়েছি, মানে আমার কাজ বাদ দিয়ে বাড়িতে থাকলেই আমি অহনা অপরেশকে স্কুল দিয়েছে বা ওদের বিভিন্ন রকম কাজকর্ম সেরে এসে আমি এখানে এসেছি। এখানে এসে কীর্তন শুনেছি, প্রচুর পরিমাণে প্রসাদ, মানে যখনই এসেছি তখনই প্রসাদ পেয়েছি, মানে একদম মহাপ্রভুর একদম যেখানে ভোগ দেয় সেই পেয়েছি। মানে এটা আমি মানে কি বলবো, মানে আমি ধন্য হয়ে গেছি আর কি। আর আমার কাছে খুব অবাক লেগেছে এত পরিশ্রম, এত পরিশ্রম। আর এর মা মানে এত পরিশ্রম করছে, উনি প্রসাদ দিচ্ছে দেখছি, কেউ যদি না দিতে পারে উনি আবার সে উঠুন মুছছে। আপনাদের বোধহয় ভিডিওতে দেখেছেন, জল পড়ে গেছে ধুচ্ছেন, বাসন ধুচ্ছেন, মানে এত বাসন পড়েছে, আপনারা তো দেখেছেন কত বাসন পড়েছে। সো তোমার কাছে জিজ্ঞাসা করি যে এই যে এত পরিশ্রম, মানে আমি তো মানে অবাক হয়ে গেছি, সে এইটা তো এত বছর ধরে চলে এসছে, মানে
এই একই নিয়মই এত বছর ধরে চলে আসছে।
এত চলে এসছে।
শুধু মা না, মার সাথে আরো সমস্ত শিষ্যরা আছে যারা আমার কাছে দীক্ষা নিয়েছে, তারা আছে, সমস্ত শিষ্যরা আছে, এমনকি আমার বাড়ির লোকও আছে, সবাই মিলে, মানে শিষ্য বলো, পাড়া প্রতিবেশী বলো, বা আত্মীয় স্বজন বলো, বাড়ির লোক বলো, সবাই মিলে এই উৎসবটাকে আমরা এই 9টা দিন বা 11টা দিন, এবার যেমন আমাদের 11টা দিন পড়েছে, উল্টোটা যেহেতু আমাদের কালকে গেছে মঙ্গলবার দিনকার গোস্বামী মতে, তাই এবার আমাদের 11টা দিন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম
11 দিন আমরা সবাই এক হয়ে এই উৎসবটাকে তোলার চেষ্টা করেছি।
হুম,
আগামী দিন আবার ভালো করে উৎসব করব এবং সমস্ত ভক্তদেরকে বলি তারা জগন্নাথ ধামে যেন অবশ্যই আসে, প্রভু সবার মনস্বাসনা কামনা পূর্ণ করবে।
নিশ্চয় নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। হ্যাঁ, হুম, আমার তো আমার মার শরীর খারাপ ছিল।
এই যে কালকে তুমি আসতে পারোনি, কালকে আমাদের জগন্নাথ দেবের আর মা লক্ষ্মীর মানভঞ্জন ছিল, তুমি সেটাও তুলতে পারো যখন মা লক্ষ্মী নেমে জগন্নাথকে
আচ্ছা আচ্ছা, না সেই ভিডিওটা থাকলে আমাকে যদি দাও তাহলে আমি দর্শকে দেখাবো।
দেখবো সেটা আছে কিনা, কারো ফোনে তুলেছে কিনা সেটা দেখে দেবো ওখানে।
আমি একটা ভিডিও পেরেছি যেটা সানু ছেড়েছে, সেটার থেকে একটুখানি দিয়েছি, ওর নিচে যখন প্রভুদের নাচাচ্ছিল কিছুটা পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, তখন প্রভু আর কি গুন্ডিচা মন্দির থেকে শ্রী মন্দিরের উদ্দেশ্যে উঠছিলেন, মানে আমাদের ওপরে উঠছিল।
হ্যাঁ, কিছুটা পেয়েছি।
হ্যাঁ, তা এবার সেই ক্ষেত্রে কি হয়েছে, আমাদের কালকে লক্ষ্মীর সাথে জগন্নাথ দেবের যেটা বলে রসগোল্লার একটা ব্যাপার আছে, যেহেতু এটা 3 দিন পর হয়, যেহেতু আমাদের 3 দিন তো জগন্নাথকে রথের মধ্যে রাখা যাবে না একভাবে, যার জন্য আমাদের উল্টো রথের দিনই একেবারে নিয়ম করে আমরা তুলে দিই।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
উল্টো রথের দিনকে বলভদ্রজি উঠে যায়, মা সুভদ্রা উঠে যায়, জগন্নাথকে আর উঠতে দেওয়া হয় না, জগন্নাথ দাঁড়িয়ে থাকবে।
হুম হুম।
তখন তাৎক্ষণিক মা লক্ষ্মী জিজ্ঞাসা করবে যে আমার জন্য কি এনেছো? বলে প্রিয় তোমার জন্য তো আমি কিছু আনতে পারিনি।
আচ্ছা।
বলে যাও তুমি আমার জন্য ভিক্ষায় বেরো।
আচ্ছা। হ্যাঁ।
ভিক্ষা করে প্রভু শাড়ি নিয়ে আসবে, গয়না নিয়ে আসবে, মা লক্ষ্মী গ্রহণ করবে না।
আচ্ছা।
করার পর যখন ভিক্ষা করে রসগোল্লা নিয়ে এসে লক্ষ্মীকে দেবে, তখন আবার লক্ষ্মী আলিঙ্গন করে জগন্নাথকে ঘরে তুলবে, বরণ করে।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি আমি মিস করেছি কিন্তু আমি আমার মার জন্য আমি একদম আসতে পারিনি।
আমাদের এই নিয়মটা একটু অন্যরকম আছে, এটা কালকে তুমি তুলতে পারোনি, ঠিক আছে, অসুবিধা নেই, পরের বছর আবার তুলবে।
হ্যাঁ, যাকে।
যাকে সব ভক্তবৃন্দরা অবশ্যই জগন্নাথ ধামে আসবেন, সকল ভক্তরা আসলে আমারও আনন্দ হবে, আপনারাও আনন্দ পাবেন।
তো হুম।
এবং বেশি করে দাদাকে সবাই কাছে দাদা পৌঁছে দিচ্ছে সবার ফোনে, এবং দাদা যেন আরো ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কাছে এই কামনা করি। আজকের মতো এই বলে জয় জগন্নাথ, সবাই সুস্থ থাকবে।
হ্যাঁ, অনেক অনেক ভিডিওই করেছি, অনেক ভিডিও করেছি।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
তো বন্ধুরা, এই যে জগন্নাথ ধামের ভিডিও আগের বছরও করেছি। আগের বছর যেমন করেছি সকালবেলা যে কি নবযৌবন করেছি, 56 ভোগ করেছিলাম, তারপরে আরও দু একটা ভিডিও করেছি, rathyatra করেছিলাম।
নবজৈবন, নবজৈবন।
তো এই বছরও 56 ভোগ করেছি, কুমারী পুজো করেছি। অনেকেই আপনারা কমেন্ট করেছেন কুমারী পুজো আপনারা প্রথম দেখলেন। তো জগন্নাথ বাড়ির প্রচুর ভিডিও করলাম, প্রচুর আনন্দ করেছি। আমার যতটুকু সময় পেয়েছি কীর্তন এসে কীর্তন শুনেছি, হ্যাঁ মানে আমার মন ভরে গেছে। যাকে তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। পরবর্তী দেখা হচ্ছে অন্য একটি নতুন ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও দেখতে পাবেন। তো সঙ্গে থাকবেন। আজকের মতো রাখছি, টাটা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।